একমাত্র আল্লাহর ইবাদত করে বলা কত বেসনা ফি কুল্লি উম্মাতে রাসূলান আনিবুদুল্লাহ রাসূলরা যেন তাদের জাতিকে এই দাওয়াত দেয় যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে আল্লাহর ইবাদত ছাড়া আর অন্য কারো করা যাবে না ওয়াজতানিবুত আর তোমরা উদ থেকে বেঁচে থাকবে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কথা মনোযোগ দিয়ে শুনলে সবার লাভ হবে হবে কার আল্লাহ তিন মধ্যে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে কোনো পার্থক্য নেই আসমান যে আল্লাহ সৃষ্টি করেছেন জুমিন যে আল্লাহ সৃষ্টি করেছেন পানি বর্ষণ করেন আল্লাহ এই মাঝে এটার মাঝে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই পার্থক্য হলো তাওহিদুল উলুহিয়া ইবাদত হবে একমাত্র কার আল্লাহ সূরা ফাতেহার চার নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়া কানা ওয়া ইয়া কানাস্তাইন ইয়া কানা'বুদু আমরা একমাত্র আপনারই ইবাদত করি ওয়া ইয়া কানাস্তাইন আমরা একমাত্র আপনার কাছেই সাহায্য চাই সূরা আনআমের 162 নম্বর আয়াত আল্লাহ বলেন কুল ইন্না সলাতি ওয়া nusuki ও মাহইয়া ওয়া মামাতি হে নবী আপনি বলেন কুল ইন্না সলাতি আমার নামাজ ওয়া আমার কুরবানি ও আমার জীবন ওয়া আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন ওই রবের জন্যই ওই আল্লাহর জন্য যিনি समस्त জগতের প্রতিপালক এখানে অন্য কাউকে সেরেক করা যাবে না সংক্ষিপ্তভাবে এতটুকুই বোধেন যে আমাদের প্রত্যেককে ইয়াবাদত করতে হবে কার আল্লাহ সুরে মানিস রায় তেইশ নম্বরায়ত আল্লাহ বলেন ওয়াকদ আরতুক আল্লাহ তাগদু ইল্লা ইয়া আপনার রব এটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন তোমরা একমাত্র আল্লাহর আহবাদত করবে এমাদত হবে কার আল্লাহ সূরা ইজারিয়া 56 নম্বর আয়াত আল্লাহ বলেন কমা খালাকুতুল জিন্না ওয়াল আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য এই সৃষ্টি করেছি এই ইবাদতে অন্য কাউকে শরিক করা যাবে না আমাদের উপর আল্লাহর হকি হলো এটা যে আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব আল্লাহর সাথে কাউকে শরীক করব না সহিহ বুখারীর 2856 নম্বর হাদিস عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال كنت رديف النبي صلى الله عليه وسلم فقال يا معاذ هل تدري حق الله على عباده وما حق العباد على الله معاذ بن جبل رضي الله تعالى عنه برنا كريم উনি বলেন একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি গাধার আল্লাহ আল্লাহর রাসূলের পিছনে আমি বসেছিলাম হঠাৎ আল্লাহর রাসূল বললেন এই মুআদ শুনো হাল তাদরি হক আল্লাহ আলা ইবাদিহি তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর আল্লাহ উপর বান্দার কি কি অধিকার আছে আমাদের উপর আল্লাহর কি অধিকার আর আল্লাহর উপর আমাদের কি অধিকারতু আল্লাহ রসুলহু আইলাম আমি বল্লাহ্ আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন আল্লাহর রসুল বলেন শোনো কাইল্লা হাক আল্লাহ হিয়াল আল্লা আহিবাদেয়া বদু হুয়ারা শ্রীক্রবিহী সায়ান শোনো বান্দার উপর আল্লাহর অধিকার হন আল্লাহর হক হলো বান্দা একমাত্র আল্লাহর আইবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরীর করবে না আমাদের উপর আল্লাহর হক হলো আমরা একমাত্র এবাদত করব কার আল্লাহ আর আল্লাহর সাথে কাউকে শরীক করব না ওয়াহাক্কুল ইবাদি আলা আল্লাহ এখন আল্লাহর উপর আমাদের অধিকার কি আল্লাহ বলে আল্লাহ রসুল বলেন আল্লাহ ইয়াযিয়ামাল লা ইশরিকু বিহি শাইআন যে ব্যক্তির আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না আল্লাহ রব্বুল আলামিনের জন্য এটা অপরিহার্য হয়ে যায় ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে সুবহানাল্লাহ তাহলে প্রত্যেক নবী এবং রসুলকে প্রেরণ করার উদ্দেশ্য হলো নবী এবং রসুল আমাদেরকে দাওয়াত দিবে ইবাদত করতে হবে কার আল্লাহ আর দ্বিতীয় উৎস ওয়াজদানিবুত তাগুত তোমরা তাগুত থেকে বেঁচে থাকবা এটা ভালো করে বুঝেন তাগুদ কি আর বর্তমানে তাগুত কি তাগুদ এক নম্বর কথা তাগুত হলো শয়তান কে বলেন শয়তান কেন লানহু ইয়াদউন্নাস লিইবাদাতি গায়রিল্লাহ কেন না শয়তান মানুষদেরকে আল্লাহর এবাদত ছাড়া অন্য অন্যান্য ইবাদতের জন্য বাকি শয়তানের কাজ হলো মানুষদেরকে আল্লাহ ব্যতীত অন্যদের এবাদত করার জন্য আহ্বান করে এই জন্য এক নম্বর তাগুত হলো শয়তান এক নম্বর তাগুত কি শয়তান দুই নম্বর কুল্লু মান ইউবাদু মিন দুনিল্লাহু ওয়া রাজি বিন যালিকা প্রত্যেক ওই ব্যক্তি প্রত্যেক ওই ব্যক্তি যেই ব্যক্তিদের আল্লাহ ছাড়া ইবাদত করা হয় আর সে সন্তুষ্ট থাকে কারো ইবাদত করা হচ্ছে কারো কাছে মাথা নত করা হচ্ছে কাউকে পূজা করা হচ্ছে কারো সামনে সাজদা করা হচ্ছে আর সে সব খুব খুশি সে কি খুব খুশি কাল আসলাম আল হুকামি কর্ম হবাক বল আখবাক বল উলামা জই সমস্ত আলেম যেই সমস্ত পীর যেই সমস্ত ইমাম যেই সমস্ত ভন্ড এদের সামনে যখন মানুষ মাথানত করে তাদেরকে শ্রদ্ধা করে আ তারা সন্তুষ্ট তাকে বলে বাহ্ বাঃ এরাও হলো তা এরাও কি তা তিন নম্বর কুল হাকিমিন ওয়াল কানুনিন ইহকমু বিগাইরিম বিমা আনজালা আল্লাহ প্রত্যেক ওই শাসক প্রত্যেক ওই সংবিধান যেই সংবিধান যেই শাসক আল্লাহ রাব্বুল আলামিনের নাযাইল কৃত কোরআন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে প্রত্যেক শাসক প্রত্যেক সংবিধান যা আল্লাহ তাআলার নাযাইল কৃত কোরআন শাসন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে ওই সমস্ত সংবিধান হলো তাগুত ওই সমস্ত শাসক হলো তাগুত চার নম্বর আসসাহারাতু আলকাহানাতু আবিল আররাফুল লাযিনা ইয়াদউনা ইয়াদউনা ইলমাল গায়ব যারা জাদুক গোলক খবর জানে এমনটা যারা নাকি দাবি করে এই সমস্ত কবিরাজ হোক এই সমস্ত গোলাপ হোক জাদুকর হোক এরা সবাই হলো তাগুত এরা সবাই কি তাগুত আসেন বর্তমান আমাদের বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে যেই তাগুতি শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে কারা কারা তাগুত এক নম্বর শাসন ব্যবস্থা হলো তাগুত এক নম্বর কি শাসন ব্যবস্থা তাগুত সূরা ইউসুফের 67 নম্বর আয়াত আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ একমাত্র আইনদাতা হলো আল্লাহ আইনদাতা কে আল্লাহ আবার বলেন আল্লাহ আইনদাতা কে আল্লাহ আল্লাহ সূরা আরাফের 54 নম্বর আয়াত আল্লাহ বলেন আলা লাহুল ওয়াল আম সৃষ্টি আল্লাহ আর আইন হবে আল্লাহ যার সৃষ্টি তারাই কি চলবে আইন চলবে আমরা যারা ডেমোক্রেসি ডেমোক্রেসি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি আমি আপনাদেরকে বলতে চাই গণতন্ত্র কাকে বলে গভর্নমেন্ট বাই দা পিপল অফ পিপল ফর পিপল সুপ্রিম পাওয়ার ইজ দা অনলি ফর দ্য সকল ক্ষমতার উৎস হলো জনগণ এই জন্য আমাদের যারা এমপি মন্ত্রীরা সংসদে যায় তারা আমাদের জন্য আইন প্রণয়ন করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে আমাদের জন্য আইন দিবেন কে অন্য কেউ যদি আমাদের জন্য আইন আর আইন প্রণয়ন করে এটা হলো সেরে এটাই হলো তাগুত এটার নাম কি বলেন তাগুত ক্যাপিটালিজম তাগুত সেকুনারিজম তাগুত কমিনিজম তাগুত ন্যাশনালিজম তাগুত একমাত্র ইসলামিজম এটা হলো আল্লাহ তাআলার দেওয়া প্রদত্ত সংবিধান আর বাকি যত শাসন ব্যবস্থা রয়েছে সমস্ত শাসন ব্যবস্থাই হলো তাগুত এক নম্বর দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পীরকে রব বানিয়ে নেওয়া মাসারকে রব বানিয়ে নেওয়া

আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা আল্লাহ রাব্বুল আলামিন কে ছেড়ে দিয়ে উলামায়ে কেরামদেরকে ইসলামী পণ্ডিতদেরকে ইসলামিক যারা আলিম হয় তাদেরকে আল্লাহ ওয়ালাদেরকে রব বানিয়ে নিয়েছে কোন পীরকে যদি সাজদা করে বুঝতে হবে এটা তাগুত কোন আলেমকে যদি কেউ সাজদা করে মনে করতে হবে এটা والمسیح بن মারিয়াম એમunki আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈসা আলাইহিস সালাত ওয়া সালাম আল্লাহ তাআলা ছাড়া তারা রব বানিয়ে নিয়েছে তাহলে নবীকেও যদি কেউ সাজদা করে এটা তাগুত কোনো আলেমকে যদি কেউ সাজদা করে এটা তো তাগুত એમন কি কোনো দরবার কোন আলেম কোন ইসলামী দল যদি মনে করে একমাত্র এই দলের মাধ্যমেই জান্নাতে যাওয়া যাবে মনে রাখতে হবে ওই সমস্ত ইসলামিক দল হল তা ওদের অন্তর্ভুক্ত শুধুমাত্র আমাদের মাপকাঠি হলো কোরআন সুন্না মনে রাখবেন যেখানে আছে কোরআন সুন্না যেখানে আছে সাহাবাদের জীবন সেটাই হলো হেদায়তের মাপকাঠি সেটাই হলো জান্নাতে যাওয়ার মাপকাঠি আর বাকি কেউ এটা বলতে পারে না জামাত ইসলাম এটা বলতে পারবে না আমাদের সাথে চললেই জান্নাতে যেতে পারবেন চর্ম এটা বলতে পারবে না আমাদের সাথেই থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন তাবলিগ এটা বলতে পারে না আমাদের সাথে থাকলে আপনারা জান্নাতে যেতে পারবেন যারা এই কথা বলবে স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত হয় তারা তাগুতের অন্তর্ভুক্ত কেউ জান্নাতের সার্টিফিকেট দিতে পারে না জান্নাতের সার্টিফিকেট দিবে কোরআন এবং সুন্নাহ কি দিবে বলেন ভালো করে মনে রাখেন মাথায় রাখে এগুলো গুরুত্বপূর্ণ কথা তিন নম্বর বিচার ব্যবস্থা তাগুত কি আছে আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থাটা কি তাগুত সূরাতুল মায়িদা ৪০ নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্না আনযালনা তাওরাত ফিহা হুদাও ওয়া নূর ইয়াহদু বিহান নাবিয়্যুনাল্লাযীনা আসলামু লিল্লাযীনা হাদু আমি আল্লাহর অবতীর্ণ করেছি এই তাওরাতের মধ্যে হেদায়ত করেছি এই তরাতের মধ্যে নূর রয়েছে এই তাওরাতের মধ্যে উম্মতের জন্য এই তাওরাতের মধ্যে দিক নির্দেশনা রয়েছে এই তাওরাতের মধ্যে নূর রয়েছে কি রয়েছে নূর রয়েছে ইয়াহদু বিহান নাবিয়ুন আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার রাব্বানিয়ুন ওয়াল আহবারু বিমাসতুহফিযু মিন কিতাবিল্লাহ এই তাওরাতের মাধ্যমে ওই সময়ের যেই ও নবী ছিলেন তারা ইহুদিদেরকে দিক নির্দেশনা দিত আল্লাহ ওয়ালারা দিক নির্দেশনা দিত উলামায়ে কেরামরা দিক নির্দেশনা দিত ওই সময়ে যারা নবী ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে বলতেন যে এটা হলো জান্নাতের পথ এটা হলো জাহান্নামের পথ ওই সমস্ত ওই সময়ের যারা আল্লাহ ওয়ালা ছিলেন তারা মানুষদেরকে তাওরাতের মাধ্যমে বলতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ ওই সময় ওই সময়ের যারা উলামাই কেরামরা ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে এটা বুঝাতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ ইয়াহকুবিয়াহন নাবিয়ুনাল্লাযিনা আসলামুল্লাযিনা হাদু ওয়ার রাব্বানি ইউলা ওয়াল আখবারু বিমাস্তুহফিজু মিন কেন তারা করত কেননা নবী আল্লাহ ওয়ালা এবং উলামাই কেরামরা কিতাবের দায়িত্ব ছিল এটাকে সংরক্ষণ করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল ব কানু আলাইহি সুয়াদা তারা এর উপর শক্ক ছিল ফলে তক্ষৌ না সব শৌনি বলে দশ রুবি আয়া কি সমাজ লীলা আল্লাহ পুলাবিন বলেন তোমরা মানুষদেরকে ভয় করো না কোনো নেতাকে ভয় করব না কোনো দলকে ভয় করব না বলে কলা তক্ষউন্ন্যাসও নি তোমরা বরং আমাকে ভয় করো বলে তেরু আয়াতি সামানঙ্ক লিলা অল্প কিছু টাকার মাধ্যমে অল্প কিছু সিটের কারণে তোমরা কখন তোমরা কে বেচা কিনা গুরুবালা ভালো করে বুঝেন বলে তাক শৌন্য না সাবক্ষন তোমরা মানুষদেরকে ভয় করো না মানুষের কারণে নেতার কারণে দলের কারণে কুরআনের আয়াতকে ছেড়ে ছেড়ে বলবা কুরআনের আয়াত মানুষের সামনে স্পষ্ট করবা এমন যেন না হয় ওয়াসাউন বরং তোমরা আমাকে ভয় করো ওয়া লা تَشْتَرُوا بِآیَاتِي তোমরা আমার আয়াত গুলোকে আমার কোরআনকে তোমরা কোনো ভাবে বেচা কিনা করবা না আজকে বর্তমান আমরা নিজের নিজের বাঁচানোর জন্য কুরআনের আয়াতগুলো বলতে চাই না সুদের কথা বলি না ঘুষের কথা বলি না ইসলামী হুকুমত কায়েম করতে হবে এই কথাগুলো আমরা বলতে চাই না এটা আল্লাহ পুলা আলামিন বলছেন এই আমাদের কিছু মোলবি আছে দেখবে কিছু সিট নামার জন্য এরা বিভিন্ন দিকে দৌড়ায় আছে না কথা বলেন না এটা ওয়ালা তাসতারু বিআয়াতি সামানান কালিলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার আমার বিধান আমার সংবিধানকে তোমরা কিছু সিটের বিনিময়ে বিক্রি করো না কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দিও না ও মানলামি ইয়াহকুম বিমা আনซাল্লাহু ওয়া উলাইকা হুমুল কাফিরুন যারা আল্লাহ তাআলার নাযিলকৃত কোরআন ছাড়া উন্নভাবে শাসন পরিচালনা করে বিচার ব্যবস্থা পরিচালনা করে তারা কাফির তারা কি কাফির সুরাই মায়েদের 45 নম্বর আয়াত আল্লাহ বলেন ওমানাল্লাহি ইয়াহকুম বিমা আনซালাল্লাহু ওয়া উলাইকা হুমুস সালিмун যারা কুরআন অনুযায়ী শাসন ব্যবস্থা বিচার ব্যবস্থা পরিচালনা করে না তারা zalim ওমানাল্লাহি ইয়াহকুম বিমা আনซালাল্লাহু ওয়া উলাইকা হুমুল ফাসিকুন 47 নম্বর আয়াত আল্লাহ বলেন যারা কুরআন অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালনা করে না তারা fasik তারা কি বলেন ফাসিক আর ওদিকে গেলাম না আরেকটা হাদিস বলে শুধুমাত্র সুনানে ইত নে মাঝার চার হাজার আয় হাদিস এটা এটা দীর্ঘ একটা হাদিস শেষে বলছে আল্লাহতাআলা আল্লাহ রসুল বলছেন হোমালা আম তাহাতুমায়্মা তুহুম বিকিতাবিল্লাহ ইয়াজ সাবজ আল্লাহ ভয়ে তা খাই রুমিম বিমান আল্লাহব্দুল আয়লামিন তোমাদের গবুর যেই কোরআনকে উত্তীর্ণ করেছে আল্লাহ রব্দুল আলমিন যে আয়াৎগুলোকে অবতীর্ণ করেছে যত অমালে হমালম তাহ আবিল্লাহ দেশের শাসকরা যখন নাকি কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না আল্লাহ রব আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রব্বুল আলমিন তাদের মাঝে শত্রুতা বৃদ্ধি করে দিবে আজকে আমাদের বাংলাদেশে কেউ কারোর সাথে মিল কেন জানেন আমরা বিরানব্বই ভাগ মুসলমান হওয়া সত্ত্বেও আমরা কোরআনের আইন চাই না এই জন্য কেউ কাউকে দেখতে পারে না সুনানে ইপনে মাজার 4 হার ১৯ নম্বর হাদিস আমি একটা কথা নিজের থেকে বলছিলে তাবুত এক নম্বর শাসন ব্যবস্থা দুই নম্বর কি বলেছি ওলামায়েক রামদেরকে যদি আল্লাহ ছাড়া পীর মাসায়েকদেরকে সেনা করা শুরু করে এটাও এটাওতা আগততি নম্বর বিচার ব্যবস্থা চা নম্বর অর্থ ব্যবস্থা কি বলেন অর্থ ব্যবস্থা সুরা এ বা দুইশত কুসত্তর নম্বরে আয়াত আল্লাহ বলেন হেল্লা রিনায়া কুলুনার রিবা আলাকুম আইল্লা কে মায়া কুম উল্লালি ইয়াত হপ্প তুহুসায় তল মিল মস্সি জালিকা ডি আন্ ন হুমকাল আলু হিং ন মল্গাই অলমিসলুর রিবা ওয়া আল্লাল্লাহ আর রিবা যারা সুদি লেনদেন করে কি করে সুদি লেনদেন করে ব্যাংকিং করে যা আছে সুদের মধ্যে যা করবে আর মনে করবে যে এগুলো হলো ব্যবসার মত। ইয়ালাইকা বিল্লাযিনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইতাহাব্বাতুশ শাইতানু মাসি তারা কিয়ামত এর ময়দানে এমনভাবে ভাবে উঠবে যেন তাদেরকে শয়তান স্পর্শ করেছে। কি করেছে? শয়তান স্পর্শ করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আহাল্লাহুল বাইআ ওয়া হারাম রিবা আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন ইয়া মাকুন্নুর রিবা ওয়াইরবিস সাদাকাত আল্লাহ রাব্বুল আলামিন যারা সুদ দূরঘোষক এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন ওয়াইরবিস সাদাকাত আর আল্লাহর রাস্তায় দান করেন আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন বুঝা অর্থ ব্যবস্থা এটার উপর অনেক কথা ছিল অধিকার যাচ্ছি না যেহেতু সময় নাই হ্যাঁ পাঁচ নম্বর তাহূত হল বর্তমান শিক্ষা ব্যবস্থা মিডিয়া সংস্কৃতি যা মুসলমানদের মাঝে মুমিনদের মাঝে অশ্লীলতাকে প্রমোট করতে চায় এই সমস্ত মিডিয়া এই সমস্ত সংস্কৃতি এই সমস্ত অনলাইন প্রত্যেকটাই হলো তাউদ এরা সবকি কি তাহু তাহু সুর মিনুনের উনিশ নম্বর আয়েত আল্লাহ বলেন হিন্দের লাভিন আইয়ো হেপ্পু রাউন্টাসি আলফা একাদুবি নেবিন আ মানুষ নিশ্চয় যারা মমিন্দদের মাঝে মুসলমানদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় প্রমোট করতে চায় এরা হলো তাহু এখন বলেন ফেসবুকে যারা নাকি ব্যাস লাগাক আর অশ্লীলতা ছলাক এরা হলো যে সমস্ত সংস্কৃতি এগুলো হলো তাগুদ হলো সমস্ত সংস্কৃতি আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চায় এগুলো তাগুত যে সমস্ত নাটক সিনেমা আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চায় এগুলো হলো তাগুত যেই সমস্ত শিক্ষা ব্যবস্থা অশ্লীলতা ছড়াতে চায় এগুলো হলো তাগুত এই জায়গায় আপনারা মন খারাপ করলে করার কিছু নাই সহ শিক্ষাটাই হলো তাউদ যে কি বলেন সহ শিক্ষা মানে ছেলে মেয়ে একসাথে ছেলে মেয়ে একসাথে হওয়া মানেই হলো এখানে অশ্লীলতার স্বরূপে এখানে সন্দেহের কোনো অবকাশ আছে আছে নাকি হ্যাঁ এটা যদি মাদ্রাসায় হয় ওই মাদ্রাসা তাহুদ ওই মাদ্রাসা কি বলেন এটা কমই মাদ্রাসা হলো তা আগুদ এটা আলিয়া মাদ্রাসা হলো তাগুত এক পথাই যেই ব্যবস্থা অশ্লীলতা ছড়াবে ওই সমস্ত ব্যবস্থায় হলো তাগুতের অন্তর্ভুক্ত ঠিক বুঝে আসছে আল্লাহ রাব্বুল আলামিন শেষ আল্লাহ রাব্বুল একবারে সংক্ষিপ্ত বললাম এই তাগুতের উপর আমার বিস্তারিত আলোচনা আছে যাই হোক আমরা তাগুত থেকে বেঁচে থাকব তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলদের দুটো দায়িত্ব ছিল এক নম্বর এবাদত হবে কার জন্য আল্লাহর জন্য আর আমরা তাগুত থেকে বেঁচে থাকব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন এখানে ইনশাআল্লাহ নামাজ হবে আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ব নামাজের পরে থেকে আবার আলোচনা শুরু হবে শেষ পর্যন্ত বসে থাকবেন তো ইনশাআল্লাহ আচ্ছা আমি বলে দিই শুনেন আপনাদেরকে একটা হাদিস শুনাই মুসনাদে আহমাদের 12453 নম্বর হাদিস মা মিন কামি ইজতিমিউ ইয়া যিকুরুন আল্লাহ লা রিদুন আবিদালিকা ইল্লাহ আজাহাউ ইল্লা না দাহুম মুনাহাদিম কিনা সামাং হুম উম আং হুর আল্লাহ গুম ওকত উদ্দিলা সাইয়া দুর্গুম হাসারা যারা এখানে বসবে এবং শেষ পর্যন্ত বসে থাকবে শেষ করার পরে যখন নাকি বাড়িতে ফিরে যাবে আল্লাহ রাকুলা আলামিন তাদের গুনাগুলো ক্ষমা করে দিবে সুবহান গুনাহগুলো নাকি দ্বারা পরিবর্তন করে দিবে সুফা নামাজের পরে আমাদের রাফি বিন মুনির হাবি আলোচনা করবে